নমস্কার বন্ধুরা, মিনতি ভিলেজ ফুড কিচেনে আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কালীপুজো ভাইফোঁটা স্পেশাল সুজির মিল্ক কেক বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সুজির মিল্ক কেক বানাতে লাগছে এক বাটি সুজি, হাফ বাটি চিনি, গুঁড়ো দুধ, ঘি। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা হালকা আঁচে রেখে 4 চামচ ঘি দিয়ে দেব। এখানে ঘিটা একটু বেশি লাগবে, 4 চামচ ঘি দিলাম। এখানে এক বাটি সুজি নিয়েছি, ওজন হিসাবে 200 গ্রাম সুজি দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। ঘিটা গরম হয়ে গেছে। এবার হালকা আছে সুজিটা ভেজে নেব। হালকা আছে লালচে করে ভেজে নেব। সুজি হালকা লালচে করে ভেজে নিয়েছি, পুড়িয়ে ফেলা যাবে না। এবার নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি, আপনারা যে যেমন মিষ্টি খাবেন কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি যতটা চিনি নিয়েছি অতটাই জল দিয়ে দিচ্ছি। এবার চিনিটা জলের সঙ্গে ফুটিয়ে একটা রস তৈরি করে নেব।
এদিকে চিনিটা গলতে থাকুক, ওইদিকে আমি এবার ভেজে নেওয়া সুজি ঠান্ডা হয়ে গেছে, এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি আমুল গুঁড়ো দুধ। এবার সুজির সঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে মেখে, এর মধ্যে যেন ডেলা ভাব না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধ আর ভেজে নেওয়া সুজি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এদিকে চিনিও গলে গেছে। এবার ভেজে নেওয়া সুজি আর গুঁড়ো দুধের মিশ্রণটা অল্প অল্প করে ঢেলে দিতে থাকবো চিনির রসের মধ্যে আর নাড়তে থাকবো। এখন অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যাতে যেন ডেলা পাকিয়ে না যায়। এবার অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নাড়া কখনো থামানো যাবে না, অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। এই যে রসটা ভাবটা আছে এটা শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে একটা দানা দানা ভাব এসে গেছে মিশ্রণটার মধ্যে। হালকা আছে, নাড়াচাড়া করে যেতে হবে।
এই দেখুন বন্ধুরা, মিশ্রণটা এখন কড়াই থেকে উঠে উঠে আসছে, নামিয়ে নেব এখন। এবার আমি একটা প্লাস্টিকের কাগজ নিয়েছি, এর মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি। এবার সুজির যে মিশ্রণটা বানিয়েছিলাম ওই মিশ্রণটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার রোল বানিয়ে নেব। রোল করে নিয়েছি, এবার এটাকে ঠান্ডা করে কেটে দেখাচ্ছি। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার পিস পিস করে কেটে নেব। সুজির মিল্ক কেক ঠান্ডা হয়ে গেছে, এবার পিস পিস করে কেটে নেব। প্রথমে একটু কেটে বাদ দিয়ে দেবো। পিস পিস করে কেটে নিচ্ছি। সুজির মিল্ক কেকগুলো লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি, এবার প্লেটে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুজির মিল্ক কেকগুলো লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নেবেন। প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, কতটা জালিদার হয়েছে। আমার আজকের সুজির মিল্ক কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।